আজকে আমরা প্রথম হচ্ছে এই সিজনে প্রথম মানে ধান কাটতে আসলাম খেতে। বিটল এত রাতেও ধান কাটতেছে। এই মুহূর্তে রাত বাজে মোটামুটি প্রায় এগারোটা। এই আমাদের লাইট পড়ে গেছে, লাইটটা উঠাই দাও। আমরা লাইটের যে ই বানাইছি, স্ট্যান্ড বানাইছি কিনা জানেন? কারাল দিয়ে, কারাল দিয়ে তো শুকনা খেত, এটা তো মাটি শক্ত হয়ে গেছে। কারালটা আটকে রাখছিলাম, কারালটা পড়ে গেছে। লাইটটা এদিকে ঘোরানো হবে বিটল। এই হচ্ছে আমাদের লাইটিং প্রসেস। আর এই আলোতে মানে লাইটের আলোতে ও ধান কাটতেছে। বেশ কিছু ধান অলরেডি কিন্তু কেটে ফেলছে। তো এই হচ্ছে আমাদের রাতের ধান কাটার যে প্রসেসিং, এটা চলতেছে। আপনাদেরকে দেখাবো পরে যে কি পরিমাণ ধান আমরা কাটলাম বা কতটুকু। বলতেছে যে আর পড়বো না, দেখি। এই হচ্ছে ধান কাটা, অলরেডি ধান কাটা চলতেছে। আপনি সকালে আবার দেখাবো যে কতটুকু ক্ষেত ছিল, কতটুকু কাটলাম, রাতে কতটুকু কেটে রেখে যেতে পারি দেখি। মানে এটা রাতে কাটার কারণ হলো দিনে প্রচণ্ড পরিমাণে তাপ, মানে এখন প্রায় মানে সারা Bangladesh জুড়েই মানে পৃথিবীর জলবায়ু বা যেটাই বলেন না কেন আবহাওয়া পরিবর্তন হয়ে গেছে অনেক। এই মুহূর্তে দুবাই, সৌদি আরব এগুলোতে আমরা যেটুকু জানি যে মানে বন্যা হইতেছে, অথচ Bangladesh এ প্রচণ্ড পরিমাণে খরা। সারা Bangladesh এ বিভিন্ন জায়গায় হচ্ছে বৃষ্টির জন্য নামাজ পড়া হইতেছে বা মোনাজাত করা হইতেছে। কালকে আমাদের নিকটস্থ মধুপুরে, টাঙ্গাইলের মধুপুর উপজেলায় রানীবন স্কুল মাঠে বৃষ্টির জন্য নামাজ বা মোনাজাতের ব্যবস্থা করা হয়েছে সকাল এগারোটায়। ঠিক তার আগের দিন রাতে আমরা এইভাবে মানে গরমের জন্য, মানে দিনের বেলা হচ্ছে প্রচণ্ড পরিমাণ গরম থাকে, এখানে পাঁচ দশ মিনিট দাঁড়িয়ে থাকা কোনোভাবেই সম্ভব না। তার বিকল্প হিসেবে ধানগুলো পেকে গেছে, তো বিকল্প হিসেবে বিরল ই করতেছে যে না আমি রাতেই ধান কাটবো, আমার একটু নিতে, ও তো রাতে ভয় পায় এত রাতে ধান খেতে। তো রাতে এগারোটা বা হয়তো ধান কাটতে আর হয়তো দুই তিন ঘন্টা লাগবো, তো এগারোটার দিকে এখন খেতে এই জন্য ভয় পাই। তো মানে ও আমার বলছে যে ভাই একটু সাথে থাকো, লাইটটা ধরো, আমি ওর হেল্প করতে আসছি। এই হচ্ছে আমাদের ধান কাটা মৌসুম। কৃষকের এই ধরনের ভোগান্তি, মানে ধরেন আপনার হয়তো বা যারা চাকরিজীবী বা অফিসে চাকরি করেন বা অনাদার কিছু করেন, তারা হয়তো ফ্যান কিংবা এসিতে থাকেন, কিন্তু কৃষকের কিন্তু উপায় নাই। ধান খেতে এখানে এই গরমের মধ্যেই ধান কাটতে হবে। আর এত প্রচণ্ড গরম, এখানে এই মুহূর্তে কামলা পাওয়া যাচ্ছে না, মানে কাজের যে লোক পাবেন টাকার বিনিময়ে, এটা আসলে এই মুহূর্তে পসিবল না। অনেকেই মানে পাশের আরেকটা জমিতে মানে চুক্তি নিছিল যে এত টাকা দিলে আপনার ক্ষেতটা কাইটা দিব, কিন্তু পরবর্তীতে দেখা গেছে যে ধান আর কাইটা দেয় নাই।
মানে এত গরম দেখে মানে ওই চুক্তি ক্যান্সেল করছে, যে চুক্তি যা হয়েছিল হয়েছিল, চুক্তি ক্যান্সেল, মানে এটা কাটতে পারবো না। আর এখানে দেখেন এই যে কারাইলের সাথে লাইট বাইতে রাখছি ধান ক্ষেতের মধ্যে, আর সেই আলোয় ধান কাটতেছে বিটল। হয়তো আপনাদের মনে হবে যে এত মানে কম আলোতে ধান কাটা যাবো, হাত কেটে যাবো, অথচ দেখেন বিটল কত সুন্দর ধান কিন্তু কাটতেছে। ও আমি যদি আপনাদের সাথে আলাপ করতেছি, কথা বলতেছি, ও ওর মতো কিন্তু কাজে কাজ করে দিতেছে।
না ধানের মধ্যে একটা সাপ বাইরেছিল, কাছে তার খুব দেখাই ডালাইছি।
তুই কি তুই তো এখানকার ফ্ল্যাশ লাইট ছাড়া দেখতেছিস না, অথচ দোষ ফলাইতেছিস আমার উপরে যে আমি কেন ধান কাটি না। কে বা করলো
এই যে শেষ না।
ফ্যাশ না দেখছ ই পাগড়ে ফলাইছে। তোরে কই যে সাবধানে ধীরে স্থিরে কাটতে।
হ্যাঁ, ও আল্লাহ কাটবই, ও আল্লাহ না কাটলে রাইতে ধান কাটান যাবো
হ্যাঁ হ্যাঁ, রাইতে ধান কাটবো না, পাও কাটে বাইর না যাও, সকালে দেনি আব্বা কাল পারবো।
কি করবো? ওই জন্য কাটতে তাই কি হবো?
তাতে আমি লাইট ধরি দিকে দেখছাস, লাইট না ধরলে কি ধরলে এইরকম হয়, তাড়াহুড়া করিস না তুই, আস্তে আস্তে রিল্যাক্সে যেটু কাটা হাসে ততটুকুই কাট, হাত পাও কাইটা করে বইথান যাও না কামের সময়। আমি লাইট ধরি, তুই যে কটা রিল্যাক্সে কাটতে পারবো সেই কটাই কাট, বেশি খামাখাম করার দরকার নেই। লাইট ফিরে গিয়ে করে দে, এখন কইতেছে কেন আর ভালো থাকতেছে না, কি করে আস্তে আস্তে কাটে, এখন আর কাটে না, ভালো থাকে না, ধান আর কাটে না।
না, ধান কাটে না, ধান কাটে না,
অথচ শুরুতে কি স্পিড ছিল, কত সুন্দর ধান কাটে, আর এখন কাছে কাটে,
কাছে কাছে দাঁড় গেছে গা।
পাও কেটে গাছের দাঁড় গেছে গা। দেখছেন পাগলা ধান কাটে ভালোই, কিন্তু মাঝে মাঝে ফেসায় কাটে না, তখন যাবার জায়গা। অথচ এখন দেখেন কত সুন্দর চাঁদ আকাশে, এই দেখেন,
না আল্লাহ গো,
কিন্তু ওইরকম আলো নাই আজকে, আলো তুলনামূলকভাবে কম। যদি চাঁদের আলো যদি চকচকা থাকতো সেক্ষেত্রে ধান কাটা অনেক মজা পাওয়া যেত, দুই তিনে কাটা যেত। আমি তো আলসামি করতেছি, আমি তো কাটলাম না, আমি শুধু যেরকম ফ্ল্যাশ লাইট ধরে রয়েছি, আমাদের লাইটের চার্জ শেষ, ফ্ল্যাশ ধরে রয়েছে এখন। ও কিছুটা ধান কাটতেছে ফ্ল্যাশের আলোয়, তাতে দেখলেন নিজে পা কেটে ফেলাইলো। এভাবে চলছে আমাদের ধান কাটা। সামনে যেরকম ধান চলছে। কয়টা বন্ধ চলবো ধান কাটা?
ফজর নামাজ আজান দেওয়ার পরেও
চলবো,
চলবো না,
তোর সাহস আছে বুঝছি, পারবি তো কাট,
আজকে ধান কাটে শেষ করে জানাবো।
তাই নাকি?
দেখেন কি পরিমাণ প্রচণ্ড রোদ। আমরা ওই রাতে এতটুকু জমি ধান কাটছিলাম, সেটা আপনাদেরকে দেখাইতে এখন ভিডিওটা করতেছি। আজকে শুক্রবার, নামাজ পড়ার পর একটু ধান খেতে আসলাম। কিছুক্ষণ পরে আমি চলে যাবো বাড়ি থেকে, এই জন্য মনটা খারাপ। তারপর তো আপনাদের দেখার জন্য ধান ক্ষেতের ভিডিওটা নিলাম, যতটুকু ধান কাটা হয়েছিল ওই রাতে। প্রচণ্ড রোদ, আর দেখেন আশেপাশে কোনো মানুষ নেই। হ্যাঁ, ওই যে এখানে কিন্তু অলরেডি ধান কাটা হয়েছে, কিন্তু এখানতে মানুষ নেই। রোদের কারণে মানুষ থাকতে পারতেছে না। চারদিকে ধরেন দূর রোদ আর রোদ, প্রচণ্ড রোদ। এদিকে রায় বিদ্যুৎ, মসজিদে নামাজ পড়তে গেছি শুক্রবার জুমার নামাজ পড়বো, বিদ্যুৎ নাই, প্রচণ্ড কষ্ট হলো। তাই সে এখানে আমি যেখানে দাঁড়ায় রয়েছি এখানে ছায়া আছে, গাছের ছায়া পড়ছে, যে পুকুর পাড়ের গাছগুলোর। এখানে দাঁড়িয়ে আপনাদের ভিডিওটা নিয়ে দেখালাম। তো এইভাবে আসলে প্রচণ্ড রোদ আর গরমের কারণে, তাপদাহের কারণে সারা Bangladesh জুড়ে প্রচণ্ড তাপদাহ। এই কারণে অনেকেই নিউজে দেখতে পারছি আমরা যে কৃষকরা রাতে ধান কাটতেছে। এইদিকে ওইটা নিউজ দেখার আগে আমরা কিন্তু শুরু করছিলাম যে রাতেই ধান কাটতে হবে। রাতে দেখেন কত অন্ধকার থাকে, আর এখানে দিনের বেলায় কত আলো। আসলে আল্লাহর কত বড় নিয়ামত, দিন আর রাতের যে নিয়ামত আমরা সেটা দেখতে পারি এখান থেকে। প্রচণ্ড রোদ, তার ভিডিওটা লম্বা করতেছি না, ধান কাটা শেষ হয়েছে। এখন এগুলা অনেক কাজ বাকি এখনো, ধান বাইরানো, মানে আটিগুলা বাজে দিতে হবে, জড়াইতে হবে, অনেক কাজ বাকি। ঠিক আছে, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।